নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, শিক্ষকদের পেনশন প্রসঙ্গে নতুন কিছু প্রস্তাব দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমরা দেখে নেব, ইতিমধ্যে নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। শিক্ষকদের পেনশন প্রসঙ্গে কি প্রস্তাব দিলেন শিক্ষামন্ত্রী, আমরা জানব।
শিক্ষকদের পেনশনে নিয়ম শিথিলে বড় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অভাব অভিযোগ জানাতে নম্বর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবার শিক্ষকদের জন্য বড় ঘোষণা করলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষকদের পেনশন নিয়ে নয়া নিয়ম চালুর ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন বিকাশ ভবনে সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু পেনশন মেলার প্রক্রিয়া আরও সহজ করা হয় হলো বলে জানালেন। এখন থেকে ন বছর ছ মাস নিরবিচ্ছিন্নভাবে কাজ করলেই পেনশন পাওয়া যাবে। শিক্ষক শিক্ষিকারা দশ বছরের বেশি কাজ করলে তারা পেনশন পাওয়ার যোগ্য হন। নিয়ম অনুযায়ী দশ বছর থেকে ছ মাস কম হলেও তাদের মার্জনা করে পেনশন দেওয়া হয়। অর্থাৎ ন বছর ছ মাসের বেশি নিরবিচ্ছিন্নভাবে কাজ করলে তবেই পেনশন দেওয়া হতো শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু এতদিন বিদ্যালয়গুলি সেটি করতো না, ফলে তাদের ন্যায়ালয়ে ঘুরতে হতো। এই প্রক্রিয়াটি এখন সহজ করা হলো। এবার থেকে যারা দশ বছর নিরবচ্ছিন্নভাবে কাজ করেছে তাদের পেনশনের জন্য আদালতে যেতে হবে না। যোগ্য ব্যক্তিকে নির্ধারণ করে অবসর ভাতা দেওয়া হবে। শুধু তাই নয়, যে কোনো অভাব অভিযোগ শুনতে হোয়াটসঅ্যাপ উদ্বোধন করা হলো, যার সাহায্যে রাজ্যের সকল বিদ্যালয় কলেজের শিক্ষক শিক্ষিকারা ও শিক্ষাকর্মীরা তাদের অভিযোগ জানাতে পারবেন, যার নম্বর nine zero eight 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 five five four four. এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করা যাবে। একটি দল গঠন করা হয়েছে, তারা বিষয়টি তদারকি করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আপনারা এই নম্বরটিকে নোট করতে পারেন, nine zero eight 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 five five four four. ধন্যবাদ।